কি ভাই, কি করতেছেন?
এটা তো ভাই লাফাইতেছি ভাই।
ওরে ভাই, একবারে জাম্পিং জাপান।
এটা তো পুরো জাদু ভাই। সেকেন্ডে সোফা, হ্যাঁ, সেকেন্ডে সোফা, সেকেন্ডে খাট।
এটা জাদু? সেকেন্ডে সোফা, সেকেন্ডে খাট।
দেখবেন?
হ্যাঁ।
এই যে দেখেন, এটা পুরোটাই একটা জাদু।
কি ভাই? এইটা?
এই দেখেন।
ওরে ভাই, একটু শুয়ে পড়েন তো দেখি ভাই।
কতক্ষণ লাগছে?
সেকেন্ডেই?
1 সেকেন্ড।
হ্যাঁ।
এই দেখেন, এই 1 সেকেন্ড।
আবার কি? ওরে ভাই, আরাম লাগে।
আরাম মানে?
কিন্তু ভাই, এই জিনিস কি ভাই আমাদের বাসায় ঠিকঠাক ভাবে আমরা নিয়ে যেতে পারবো?
এটা হচ্ছে এভাবে এতটুকু একটা বক্সে থাকবে।
কি, আপনি কি ঠিকঠাক আছেন?
অবশ্যই 200 কেজি ওয়েট নিতে পারবে।
মানে এই একটা বেডের মধ্যে
কোম্পানি 200 কেজি ডিক্লেয়ার দিয়ে দিছে, আমার মুখের কথা না।
মানে এটার ভিতরে একটা সোফা থাকে, আবার খাটও থাকে।
এই যে একটা সোফা আর এই যে খাট, এই যে আমি শুইলাম।
মানে হাওয়ার বেড?
জি, এটা হলো হাওয়ার বেড। কোনো এটাই লাগবে না, কোনো বিছানা লাগবে না, বিছানা চাদর লাগবে না, খালি গায়ে শুইতে পারবে।
চমৎকার জিনিস তো ভাই। ওরে ভাই, ভাই এখন ঘটনা হচ্ছে অনেকের তো এই ধরনের জিনিস লাগবে, এই ছাড়া কি এটার মধ্যে অন্য কিছু আছে?
এটার ভিতরে আরো অনেক ভ্যারাইটিস আছে আমাদের। সোফা কাম বেডের অভাব নাই, অনেক কালেকশন আছে।
আরে ভাই,
এটা একটা দিয়ে দেখানো, এখানে আমাদের আরো বাথটাব আছে।
এগুলা কি ভাই আপনার আশেপাশে?
এগুলো হলো বাচ্চাদের বাথটাব, এগুলো হলো বাচ্চাদের বাথটাব। তারপরে এগুলো আছে হলো গিয়ে ফ্যামিলি সুইমিং পুল, এগুলো হচ্ছে বাচ্চাদের সুইমিং পুল।
সবকিছু হাওয়ার উপর।
এটা হলো সোফা, সব হাওয়ার উপরে।
দেখেন
তারপরে এখানে ফ্যামিলি সুইমিং পুল, 6 জন একসাথে, 10 জন একসাথে গোসল করতে পারবে।
অনেক অনেক সুইমিং পুল, মানে দেখেন কোন দিকে যাব, যেদিকেই যাব সব কিন্তু অনেক অনেক ওরে বাবা রে বাবা, এইটার মধ্যে এত বড়,
10 জন একসাথে গোসল করতে পারবে, 10 জন, 10 জন, 10 জন গোসল করতে পারবে, 6 জন একসাথে গোসল করতে পারবে, পুরো দুইটা পরিবার একসাথে গোসল করতে পারবেন, পুরো ফ্যামিলি।
মানে দেখেন মানে ফ্যামিলি সাইজ।
এবং নৌকা, হ্যাঁ, এই যে এটা আপনার এই যে খালে বিলে যাবেন, পুষ্কুনিতে যাবেন, নৌকা, 2 জন বাচ্চা, 4 জন বাচ্চা, 6 জন বাচ্চা, বড় 4 জন একসাথে, সব আছে।
নৌকা কই? আরে ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে সব দেখাবো।
যারা এই ধরনের হাওয়ার বেড, হাওয়ার সুইমিং পুল এবং হাওয়াই নৌকা নিতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।